ব্যবস্থা করতে হবে। সাথে সাথে আমাদের পাশের ইউনিয়ন ইসলামকাঠি একটা সুস্বাস্থ্য কামনা করে। আর আমাদের এলাকায় কিছু যদি বর্ষা মৌসুমে কেউ মারাও যায় তাহলে এলাকায় তাদের মাটি দেওয়া সম্ভব হয় না, অন্য স্তরে নিয়ে যেতে হয়। তাই সবার প্রশাসনের কাছে দাবি রাখবো, সবাই সেই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
বিভিন্ন পর্যায়ে অফিসগুলো তালাতে স্থাপন করা, তালার মোটামুটি একটা সৌন্দর্য উপজেলায় পরিণত করার লক্ষ্যে আজকের এই মানববন্ধন।
আর টিআরএম বন্ধ হওয়ার কারণ একমাত্র যে ভুক্তভোগীরা এই টিআরএম করেছিল যেখানে সেই জমির মালিকদের পাওনা টাকা এখনো যায়নি।
প্রিয় তালাবাসী, আপনারা জানেন যাদের বয়স সত্তরের উপরে গিয়েছে, উনিশ আঠারোশো সাতান্ন সালে পলাশীর প্রান্তরে যখন নবাব সিরাজউদ্দৌলার পতন হয়েছিল,
আমরা দেখেছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বৃষ্টি হওয়া এবার এই তালা, সাতক্ষীরা, কেশবপুর, যশোর, মনিরামপুর, অভয়নগর মিলে ডুমুরিয়া এই অঞ্চলে ভয়ঙ্কর বৃষ্টি হওয়াতে সমস্ত এলাকা জলবদ্ধতা সৃষ্টি হয়েছে। আমরা লক্ষ্য করেছি এই জলবদ্ধতা নিরসন।
আমরা দেখছি কিছুদিন আগে যে জলবদ্ধতা শুরু হয়েছিল, অত্র এলাকায় অধিকাংশ গ্রাম জলমগ্ন ছিল। দারিদ্র মানুষগুলো দেখেছি আমরা, তো অনেকেই ঘর বাড়ি ছেড়ে দিয়ে রাস্তার ধারে এসে বসবাস করেছে। আজকে আমরা যে সমাজ, শিক্ষিত সমাজ, আজকে যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন, জ্ঞানী আছেন, আপনারা সকলেই জানেন, কারো অজানা নাই আমাদের এলাকা সম্পর্কে। আমাদের ইতিপূর্বে যে নদী খনন হয়েছিল, পাখিমারা বিলের যে টিআরএম চালু ছিল, সেই টিআরএম যতদিন চালু ছিল ততদিন কপোতাক্ষ নদের জলস্রোত প্রখর ছিল, যার কারণে পলি জমত না, নদীর নাব্যতা হারায় নাই। কিন্তু এখন টিআরএম বন্ধ হয়ে যাওয়ার কারণে সেখানে নদীর নাব্যতা হারাচ্ছে, আবার সেই জলবদ্ধতা শুরু হয়েছে।